হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনেছেন। আপনি কি বেকার? আপনি কি স্টুডেন্ট জীবনে বেকারত্ব আছেন? অবশ্যই একটি রিয়েল প্ল্যাটফর্ম করছেন। সো আমি কিন্তু চাকরির পাশাপাশি ইনশাল্লাহ একটি রিয়েল প্ল্যাটফর্ম থেকে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ ইজিলিভাবে ইনকাম করে থাকি। সো আপনারা যারা পড়ালেখার পাশাপাশি এবং চাকরির পাশাপাশি একটি রিয়েল প্ল্যাটফর্ম করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো আজকে আমি দেখাবো যে রিয়েল প্ল্যাটফর্ম থেকে কিভাবে ইনকাম করবেন এবং আমাদের মেম্বারগুলো কিভাবে ইনকামগুলো জেনারেট করছে। সো সেই প্রমাণ প্রুফগুলো আমি দেখিয়ে দিতে চাচ্ছি আপনাদের মাঝে। এইখান থেকে চলে এসেছে আমাদের মেসেঞ্জার একটি গ্রুপে। এইখানে দেখেন আমার একটা আলোচনা সভা উপরে লেখা আছে, দেখেন এখানে Alhera business partner Mehedi Hasan leader, অর্থাৎ আমি একজন লিডার। এইখান থেকে আমার মেম্বারগুলো কি কোন ধরনের ইনকাম জেনারেট করে সেগুলো আমি কিন্তু দেখাই দেবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। এইখান থেকে দেখেন আমাদের একজন লিডার কি করছে, তেইশশো নব্বই টাকা ইনকাম হয়েছিল তার একদিনের ইনকাম, সে কিন্তু ব্যাংকের মাধ্যমে উত্তোলন করে নিয়েছে। এবং দেখুন আমাদের লিডার এখানে লিখছে আলহামদুলিল্লাহ গত চব্বিশ ঘন্টার ইনকাম উইথড্র করে নিলাম। এরপর আরও একটু যদি আমি উপরে যাই, এখান থেকে দেখেন আমাদের মেম্বারগুলোকে প্রতিনিয়ত কী করা হয়, সেমিনার মিটিং দেওয়া হয়, তারা যেন সঠিক গাইডলাইন পেয়ে সঠিকভাবে ইনকাম করতে পারে। আসলে প্ল্যাটফর্মের মূল সফল হতে হলে কিন্তু কি লাগে, সঠিক গাইডলাইন এবং সঠিক লিডার যদি না পান আপনি কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে কখনো ইনকামগুলো জেনারেট করতে পারবেন না। সো আলহামদুলিল্লাহ দেখেন আমাদের আরও একজন মেম্বার দুশো সত্তর টাকা ইনকাম করে ফেলে দিয়েছিল। দেখেন লিখেছিল আলহামদুলিল্লাহ সকাল হতে না হতেই ইনকামের খেলা কিন্তু শুরু। আরেকটু যদি উপরে যাই, এখান থেকে দেখেন যে আমাদের একটা মেম্বার, টিম মেম্বার একটা প্রোডাক্ট অর্ডার করছিল, দেখেন জুতা অর্ডার করছিল, সেইখান থেকে দেখেন তার ইনকাম হয়েছে অর্থাৎ আয় হয়েছে সাতশত পঞ্চাশ টাকা। তাহলে ভেবে দেখেন একটা প্রোডাক্ট একটা কাস্টমারের কাছে সেল করে যদি এই পরিমাণ টাকা ইনকাম করা যায়, তাহলে যদি দিনে দুই থেকে তিনটা থেকে চারটা অর্ডার কনফার্ম করতে পারেন, আপনার কিন্তু ইজিলিভাবে এক থেকে পনেরো থেকে দুই হাজার টাকা ইনকাম হয়ে যাচ্ছে। এরপর আর আরেকটু যদি আমি ওপরে যাই, দেখেন এইখান থেকে আমাদের আরও একজন লিডার তার কি করছে, পাঁচ হাজার একশো আশি টাকা উইথড্র দিয়েছে এবং তার প্রমাণ প্রুফ সহকারে দেখেন মেসেজ এসছে টাকার উইথড্রোর সব কিছু এইখানে দিয়ে দিয়েছে। দেখেন পাঁচ হাজার ছিয়াত্তর টাকা, অর্থাৎ পাঁচ হাজার একশো আশি টাকা দিয়েছিল কিন্তু পাঁচ হাজার ছিয়াত্তর টাকা এসেছে, অর্থাৎ ভ্যাট কেটেছে হাজারে বিশ টাকা করে। এইখান থেকে মেসেজ সহ প্রমাণ প্রুফ সহ দিয়ে দিয়েছে। এবং দেখেন আমিও কিছু টাকা উইথড্র দিয়েছিলাম, অল্প কিছু টাকা, এক হাজার চল্লিশ টাকা, আমারও কিন্তু এই যে মেসেজ চলে এসেছিলো এই যে এক হাজার তেরো টাকা এবং সেলফ স্টেক ফ্যামিলি আমি কিন্তু মার্ক করে দিয়ে দিয়েছি। সো এইভাবে যদি আমি আরেকটু উপরে যাই, দেখেন আমাদের মেম্বারগুলো কিন্তু প্রতিনিয়ত অর্ডার কনফার্ম করছে। এই যে দেখেন আরও একটা ব্লেন্ডার অর্ডার করছে, এখান থেকে তার আয় হয়েছে অলরেডি কত, তিনশো চল্লিশ টাকা। এইভাবে আমি যতক্ষণ উপরে যাবে ততক্ষণ কিন্তু এইভাবে ইনকাম সামারিগুলো আসতেই থাকবে, শেষ হবে না। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের আরও এক টিম মেম্বার এক হাজার পঞ্চাশ টাকা তার বিকাশের মাধ্যমে উইথড্র দিয়েছে। দেখেন এখানে সে লিখছে আলহামদুলিল্লাহ নিজের প্রয়োজনে কিছু টাকা উইথড্র করলাম। এরপরে যদি আরও একটু উপরে যাই, দেখেন আমাদের আরও একজন ফিমেল মেম্বার সে কী করছে, সে একটি অর্ডার কনফার্ম করছে, সেই অর্ডার কনফার্ম থেকে তার আয় হয়েছে তিনশত নব্বই টাকা। এভাবে প্রতিনিয়ত আমাদের মেম্বারগুলো কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম করছে। সো কোন প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি, এখানে দেখেন সেলফ my business platform. এখানে কিন্তু লক্ষ লক্ষ হাজারের হাজার প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু আপনাকে মার্কেটিং করার জন্য দেবো। এই প্রোডাক্টগুলো আপনি যদি বাজারে কিনতে যান সেম দাম রাখবে। সো এইখান থেকে আমি আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো আপলোড দিয়ে আপনার একটা ইনকামের পথ বের করে আনতে পারেন। এইখান দেখেন আমি আমার বর্তমান কিছু ব্যালেন্স আছে উপার্জিত পয়েন্টে পনেরোশো ষোলো টাকা। এটাগুলো ইনশাল্লাহ আমার দুই থেকে তিন দিনের ইনকাম। এরপর দেখেন উপার্জিত পয়েন্ট উত্তোলন হিস্টোরিগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন।